ASHIQE JEWELLERS কম বেশি সবাই জানেন আশিক জুয়েলার্সের সম্বন্ধে। বিগত তেরো বছরের পথ চলা, স্থান পরিবর্তন করে শুভ উদ্বোধনী অনুষ্ঠান উনত্রিশে সেপ্টেম্বর। অনুষ্ঠানটির কিছু ভিউ, কিছু দৃশ্য ইতিমধ্যেই আপনাদের চোখে পড়েছে। ওয়েস্ট বেঙ্গল তথা বাইরের রাজ্যেও হইচই ফেলা সেই আশিক জুয়েলার্স। আশিক জুয়েলার্সের কিছু গহনা কালেকশন আপনাদের কাছে আমরা তুলে ধরব। আশিক জুয়েলার্সের প্রত্যেকটা নিখুঁত কারিগর্যের মাধ্যম দিয়ে সমস্ত গহনা আশিক জুয়েলার্সের ম্যানুফ্যাকচারিং দ্বারা প্রস্তুত করা বাইশ বাই বাইশ carat hallmark H U I D code, প্রত্যেকটা গহনার আপনার নজর কাড়বে। আশিক জুয়েলার্সে পেয়ে যাবেন ব্রাইডাল কালেকশন থেকে নিয়ে সোনার বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক এইচ ইউআইডি কোডযুক্ত সবথেকে হালকা সোনার গহনা কম খরচা খরচ। আশিক জুয়েলার্সের ডায়মন্ড সহ বহু রকম সিলভার ইটালিয়ান কালেকশনও পেয়ে যাবেন। গিফট পারপাসে অন্নপ্রাশন কাউকে দেবেন এবং বিয়ের গহনা কেনাকাটার জন্য আপনাদের কাছে আশিক জুয়েলার্স হলো উন্নত সবথেকে সেরা ঠিকানা। আশিক জুয়েলার্সের প্রত্যেকটা নিপুণ কারিগরি দ্বারা আপনার মন জয় করে নেবে আমাদের গহনার ডিজাইনগুলো। সবথেকে হালকা সোনার গহনা সাধারণ মধ্যবিত্ত মানুষদের কাছে আশিক জুয়েলার্স হয়ে উঠেছে ওয়েস্ট বেঙ্গলের বুকে একটি জনপ্রিয় জুয়েলার্স। আশিক জুয়েলার্সের এই বালার ডিজাইনগুলো মাত্র বারো গ্রামে জোড়া থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। আশিক জুয়েলার্সের প্রত্যেকটা ডিজাইন আপনার মন এবং নজর অবশ্যই কাড়বে। আশিক জুয়েলার্সের পুরানো গহনা সোনার বহর পরিবর্তে হলমার্ক এইচইউআইডি কোডযুক্ত সোনার গহনা পেয়ে যাবেন সম্পূর্ণ জিএসটি পাকা বিল সহ। প্রত্যেকটা ডিজাইনের কিছু নিদর্শন আপনাদের সামনে তুলে ধরলাম। আশিক জুয়েলার্সের প্রচুর স্টক, যা সাধারণ মানুষ একাধিক স্টক দেখে তার মন পছন্দ গহনাটি পারচেস করতে সুবিধা। এগারোশো স্কোয়ার ফিটের টোটালটাই ডিসপ্লে, যা আপনি সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করতে পারবেন আমাদের এই জুয়েলার্সে। আশিক জুয়েলার্স হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে একটি বৃহত্তম সোনার অলংকারের জুয়েলার্সের নামে খাতায় নাম তুলেছে ইতিমধ্যে। আশিক জুয়েলার্সের জনপ্রিয়তা, অনলাইন পরিষেবা, আশিক জুয়েলার্সের প্রত্যেকটা একটা সিস্টেমেটিকলিভাবে বিজনেসটা চালিয়ে যাচ্ছেন গত তেরো বছর সময়কালীন। ডিজাইনগুলো দেখুন, যা আপনার মন মুগ্ধ করবে। প্রত্যেকটা কানবালার ডিজাইন এবং প্রত্যেকটা ডিজাইনের নিখুঁত কারুকার্য। আপনারা আশিক জুয়েলার্সে এসে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আপনাদের সমস্ত পরিষেবা আশিক জুয়েলার্সের, যেমন যে কোনো রিপেয়ারিং কাজ, যে কোনো সমস্যা, সমস্ত জিনিসটাই আশিক জুয়েলার্সের প্রচুর সিস্টেমেটিকলিভাবে অনেক ম্যান পাওয়ার দ্বারা আপনাদের এত বছর পরিষেবা দেওয়ার ফলেই কিন্তু আশিক জুয়েলার্সের এই জনপ্রিয়তা। আশিক জুয়েলার্সের ফ্যান ফলোয়িং আপনার নব্বই হাজার ক্রস করেছে। লক্ষাধিক মানুষ আশিক জুয়েলার্সের উপরে ট্রাস্ট করেন এবং আশিক জুয়েলার্সের গহনার ডিজাইন যা ইতিমধ্যেই ওয়েস্ট বেঙ্গলের মন জয় করে নিয়েছেন। আশিক জুয়েলার্স আপনার নাগালের কাছেই। এত সোনা স্টক দেখে আপনার মেয়ের বিয়ের গহনাকাটি কেনাকাটা করতে আজই আসুন। মাত্র সাড়ে আট পার্সেন্ট মেকিং চার্জের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা সোনার গহনা পারচেস করতে পারবেন। উইথ প্রতিটি কেনাকাটায় থাকছেন আকর্ষণীয় উপহার। আশিক জুয়েলার্স ধনিয়াখালী স্থান পরিবর্তন করে আমরা বেশ পাশের বিল্ডিংয়ে প্রত্যেকটা ডিজাইনের নেকলেসের প্রচুর স্টক দেখে আপনি পছন্দ করে আপনার মেয়ের বিয়ের গহনা পারচেস করতে পারবেন। আশিক জুয়েলার্সের এত নিপুণ কারিগরি, সুন্দর সুন্দর ডিজাইন যা ওয়েস্ট বেঙ্গলের কম বেশি স্বর্ণকার সমস্ত মানুষেরই চোখ ধাঁধিয়েছে। আশিক জুয়েলার্সের ধামাকা ওপেনিং সহ এই ধরনের বেচা বিক্রির সমস্তটাই কিন্তু জিএসটি পাকা বিল সহ আপনারা পারচেস করতে পারবেন। তাই আশিক জুয়েলার্সের খাঁটি সোনার গহনা প্রেমে মানুষ একাধিক পাগল। দূর দূরান্ত থেকে আশিক জুয়েলার্সের আগমনী প্রতিদিন মানুষ বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, আপনারা ইতিমধ্যেই দেখেছেন মেদিনীপুর এবং চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি ডিস্ট্রিক্ট, হাওড়া ডিস্ট্রিক্ট, বহু জায়গা থেকে কম খরচা খরচ সস্তায় সোনা কিনতে আশিক জুয়েলার্সের ছুটে আসেন। আশিক জুয়েলার্সের ছোট্ট এবং বড় কাস্টমার সবাই সমান। আশিক জুয়েলার্সের কম খরচা খরচের জন্যই মানুষের চোখ ধাঁধিয়েছে। কেননা আমরা ম্যানুফ্যাকচারার, আমরা ম্যানুফ্যাকচারার এই কারণের জন্যই কিন্তু আমরা সম্পূর্ণ কাস্টমারদের কাছে এই পরিষেবাটা পৌঁছে দিতে পারি যে হালকা সোনার গহনা কিনলেও খরচা খরচ মাত্র eight point seven five percent making চার্জের মাধ্যম দিয়েও এক গ্রাম, দেড় গ্রাম, দুই গ্রাম সোনা কিনতে পারবেন। সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করবেন। তাই তো এত সাধারণ ক্রেতা আশিক জুয়েলার্সে ছুটে আসেন প্রতিদিন। আশিক জুয়েলার্সের গহনা যা আপনার চোখ ধাঁধাবে। তিন গ্রাম, সাড়ে তিন গ্রামের এই মতির চোকারগুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ। আশিক জুয়েলার্স ধনিয়াখালী হুগলি, হাওড়া থেকে কর্ড লাইন বা ডানকুনি থেকে কর্ড লাইনে, বর্ধমান লাইনে ধনিয়াখালী হল্ট।